من صلى علي عشرا في أول النهار وعشرا في آخر النهار نالته شفاعتي يوم القيامة। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি দিনের শুরুতে আমার উপর 10 বার দরুদ শরীফ পড়বে এবং দিনের শেষ ভাগে আমার উপর 10 বার দরুদ শরীফ পড়বে, তার জন্য আমি নবী, তার জন্য সুপারিশ করা আমার জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। কয়বার? জোরে বলেন, কয়বার পড়তে হইব? 10 বার। দিনের শুরুতে ফজরের নামাজ পড়েই এই সবাই, এটা একটা ছোট্ট একটা সবক, পর্দার আড়ালের মা বোনরাও এই আমলটা করা একদম সহজ। তবে শুনেন, আজকে যদি এই যে আমলটা, যদি আমি যে আমলটার কথা বললাম, এই আমলটা যদি খালি আপনারা করতে পারেন, এই আমল, এই কথাটার উপরে যদি আপনারা আমল করেন, তাহলে আজকে আমার এই আলোচনাটাও সাকসেসফুল হয়ে যাবে। যারা কষ্ট করিয়া এই আয়োজনটাও করেছে, তাদের এই আয়োজনটাও সাকসেসফুল হবে, ঠিক কিনা একটু আওয়াজে বলেন। আমরা এখানে আসলামই তো কিছু আমল নিয়ে যাবার জন্য। তাহলে আমি আপনাদেরকে শুরুতেই এই সবকটা দিলাম যে দিনের প্রতিদিন আপনি আমি দিনের প্রথম ভাগে 10 বার, শেষ ভাগে 10 বার, ফজরের পরে পড়ে নেবেন 10 বার, আবার মাগরিবের পরে পড়বেন বা আসরের পরে পড়বেন 10 বার। সংক্ষেপে বললেই হবে, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এটা পড়তে কয় মিনিট লাগবো? কয় মিনিট লাগবো? অল্প সময়ে এই দুরূদ শরীফে এই সবকটা পড়বেন। দিনের প্রথম নবী কয়, যে ব্যক্তি মান সাল্লা আলাইহি আশরান ফি আউয়ালিন নাহার, যে ব্যক্তি দিনের প্রথম ভাগে আমি নবীর উপরে 10 বার দুরূদ শরীফ পড়বে এবং দিনের শেষ ভাগে আমি নবীর উপরে 10 বার দুরূদ শরীফ পড়বে, নালাতহু শাফাআতি ইয়াউমাল কিয়ামাহ, তার জন্য আমি নবী সুপারিশ করা ওয়াজিব হয়ে যাবে, ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা নবীর সুপারিশ চাই কিনা জোরে বলেন? কেটা কেটা চান একটু হাত তুলে আল্লাহকে দেখাই দেন। আল্লাহ সকলে হাত কবুল করো, সবাই বলেন আমিন। তাহলে হাত নামান, এই আমলটা ইনশাআল্লাহ করবেন। ছোট্ট আমলটা দিলাম। এখন আমি আপনাদের সামনে যে কোরআনে কারীমের মধ্যে 114 খানা সূরা আছে, তার মধ্যে ছোট্ট একটা সূরা, যেই সূরাটার নাম হলো সূরাতুল আসর। এই সূরাতুল আসর মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটার মধ্যে তিনটে আয়াতের সংখ্যা রয়েছে, তিনটে আয়াত রয়েছে। সূরাটার নাম সর্বপ্রথম জানতে হবে, সূরাতুল আসর কেন রাখা হলো? আল্লাহ তাআলা এই সূরার শুরুর দিকে আসর শব্দ উল্লেখ করেছেন। এই শব্দ থেকেই এই সূরার নামকরণ করা হয়েছে সূরাতুল আসর।
এখন আমরা জানতে হবে যে সূরাতুল আসরের কি পরিমাণ গুরুত্ব জানার দরকার আছে কিনা, জোরে বলেন। সূরাতুল আসরের গুরুত্ব কি জানেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কয়, আল্লাহ যদি ইচ্ছা করতেন যে 30 পারা কোরআন শরীফ নাজিল করবেন না, শুধুমাত্র সূরাতুল আসর নাজিল করবেন। আবার কথাটা খেয়াল করে শুনবেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি কয়, আল্লাহ যদি ইচ্ছা করতেন যে 30 পারা কোরআন শরীফ নাজিল করবেন না, শুধু সূরাতুল আসরই নাজিল করবেন, আর একজন মুমিন মুসলমান যদি সূরাতুল আসরের উপরে আমল করিয়া সূরাতুল আসরের মাধ্যমে জান্নাতের রাস্তা যদি সে তালাশ করত, খোঁজ করত, অবশ্যই সেই ব্যক্তি জান্নাতের রাস্তা পেয়ে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বুঝে থাকলে বলেন, সূরাতুল আসরের গুরুত্ব আছে কিনা জোরে বলেন। সূরাটা কিন্তু ছোট, কিন্তু তার গুরুত্ব অনেক
অনেক বেশি।
আমরা সর্বপ্রথম জানতে হবে সূরার সরল অনুবাদ। والعصر إن الإنسان لفي خسر। মহান রব্বুল আলামিন ফরমান, ওয়াল আসরি, আসরের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতিগ্রস্তের মধ্যে আছে, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। ও মুসলমান বন্ধুরা আমার, মহান রব্বুল আলামিন ফরমান, সমস্ত মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে আছে, কিন্তু চারটা গুণে যে গুণান্বিত, অর্থাৎ যেই ব্যক্তির মধ্যে চারটা গুণ থাকবে সেই ব্যক্তিটা ক্ষতিগ্রস্ত নয়। এক নাম্বার গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু, এক নাম্বার হলো ইমানদার হওয়া, দুই নাম্বার হলো আমিলুস সালিহাত, দুই নাম্বার গুণ হলো নেক আমল করা, নেক আমল করা, আমলে সালেহা করা, বেজাল মুক্ত আমল করা। এক নাম্বার হলো শিরিক মুক্ত ঈমান, দুই নাম্বার হলো বেজাল মুক্ত আমল, তিন নাম্বার হলো ওয়াতাওয়াসাউ বিল হক। যে তিন নাম্বার গুণ হলো যেই ব্যক্তি হক কথা বলে এবং মানুষকে হক কথা বলার জন্য উপদেশ করে। চার নাম্বার গুণ হলো ওয়াতাওয়াসাউ বিস সাবর, যেই ব্যক্তি নিজে মুসিবতে পড়িয়া ধৈর্য ধারণ করে এবং মানুষকেও ধৈর্য ধারণ করার উপদেশ করে। এই চারটে গুণ যার মধ্যে থাকবে সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয়, যার মধ্যে এই চার গুণ নাই সেই ব্যক্তিরই হলো ক্ষতিগ্রস্ত। ঠিক কিনা একটু আওয়াজ দিয়ে বলেন। তাহলে আপনি আমার মধ্যে কয়টা গুণ থাকতে হবে একটু আওয়াজ দিয়ে বলেন, কয়টা গুণ? চারটে গুণ থাকতে হবে। আমার আল্লাহ কয়, যার মধ্যে চারটে গুণ থাকতে হবে সেই ব্যক্তি কোনো সময় ক্ষতিগ্রস্ত নয়, যার মধ্যে চার গুণ নাই সেই ব্যক্তিরই হলো ক্ষতিগ্রস্ত। ঠিক কিনা আওয়াজ দিয়ে?
এখন আসেন, এটা হলো আমার তেলাওয়াতকৃত সূরার সরল অনুবাদ। এখন এই যে সূরাটা কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছিল, যেটাকে মুফাসসিরিনে কেরামের ভাষায় শানে নজুল বা স্বভাবে নজুল বলা হয়, এই শানে নজুলটা যদি শুনেন তাহলে আমার এই সূরার যে আলোচ্য বিষয়টা বোঝা একদম সহজ হবে, ক্লিয়ার হয়ে যাবে। বলবো কি বলবো? শানে নজুলটা কান পেতে শুনবেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার নাম শুনছেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মক্কার বাজারের মধ্যে তিনি একজন বড় ব্যবসায়ী ছিলেন। ওনার আব্বাও একজন বড় ব্যবসায়ী ছিলেন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সর্বপ্রথম আমার নবীর হাত ধরে কালিমা পড়ে ফেললেন, ঈমান আনলেন, মুসলমান হয়ে গেলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করি, ঈমান নামক দৌলতের দাম আছে কিনা একটু আওয়াজ দিয়ে বলবেন। কেমন দাম? আমার নবী কয়, যে ব্যক্তি যাররা পরিমাণ ঈমান নিয়ে যদি কবরে যায়, তার জন্য এই 10টা দুনিয়ার সমান একটা জান্নাত দেওয়া হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। একজন ইমানদার ব্যক্তির এত দাম, একজন ইমানদার ব্যক্তি হলো এই দুনিয়ার জন্য, এই আসমান ধ্বংস না হওয়ার জন্য খুঁটি স্বরূপ। যতক্ষণ পর্যন্ত একজন ইমানদার এই দুনিয়ার জমিনে বেঁচে থাকবে, আল্লাহর এই জমিন, এই আসমান ধ্বংস হবে না। ঠিক কিনা আওয়াজ দেবেন? তাহলে ইমান নামক দৌলতের দাম আছে কিনা? জোরে দাম আছে না? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন ইসলাম গ্রহণ করলেন, নবীজির হাতে কালিমা পড়ে সর্বপ্রথম তিনি মুসলমান হয়ে গেলেন। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কয়, আবু বকর, তুমি আজ থেকে তুমি দামি হয়ে গেছো, আজ থেকে তুমি দামি হয়ে গেছো, তুমি ইসলাম গ্রহণ করে ফেলছো। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার পর আমার নবী কয়, বকর, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি 12 ঘন্টা, 12 ঘন্টা সময় তিনি ব্যবসার কাজ করতেন, 12 ঘন্টা সময় ব্যবসার মধ্যে দিতেন। যেই মাত্র নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করলেন, কালিমা পড়লেন, মুসলমান হয়ে গেলেন, আমার নবী কয়, আবু বকর, তুমি আজ থেকে, তুমি আজ থেকে আবু বকর, তুমি আজ থেকে 12 ঘন্টা সময় তুমি ব্যবসার মধ্যে দিতে পারবে না, 3 ঘন্টা সময় তুমি দাওয়াতের কাজ করবা, আর 9 ঘন্টা সময় তুমি ব্যবসার মধ্যে দিবা। ও মুসলমান বন্ধুরা আমার, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নির্দেশ পাওয়ার পরে তিনি 3 ঘন্টা সময় দাওয়াতের কাজ করেন আর 9 ঘন্টা সময় তিনি ব্যবসার মধ্যে দেন। তিনি যতই দাওয়াতের কাজ করেন এতই তিনি খালি মজা পান, খালি মজা পান। কিছুদিন পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাকিয়া কয়, আবু বকর, আজ থেকে তুমি 3 ঘন্টা নয় 6 ঘন্টা সময় তুমি দাওয়াতের কাজ করবা, আর 6 ঘন্টা সময় তুমি ব্যবসার মধ্যে দেবা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবার তিনি 6 ঘন্টা সময় তিনি দাওয়াতের কাজ করেন, আর 6 ঘন্টা সময় তিনি ব্যবসার মধ্যে দেন। দাওয়াতের কাজ যতই করেন ততই তিনি খালি মজা পান, তিনি খালি মজা পান। এখন ব্যবসার মধ্যে সময় বেশিটুকু দিতে পারেন না। মক্কার ব্যবসায়ীরা কয়, ভাই আবু বকর, তুমি মুহাম্মদের পিছনে গিয়া তুমি ক্ষতিগ্রস্ত হয়ে গেছ, ক্ষতির মধ্যে পড়ে গেছো। আমরা অনেক টাকা পয়সা রোজগার করি, কিন্তু তুমি তো পারো না। ও মুসলমান ইমানদার বন্ধুরা আমার, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যতই দাওয়াতের কাজ করেন, দাওয়াতের কাজে খালি মজা পান। এখন এমন একটা অবস্থা হয়ে গেছে, তিনি ব্যবসার মধ্যে আর সময় দিতে পারেন না, ব্যবসার মধ্যে তিনি সময় দিতে পারেন না, দাওয়াতের কাজ বেশি বেশি করেন, ব্যবসার কাজে সময় না দিতে পারিয়া শেষ পর্যন্ত ওনার দোকানটাই বিক্রি করিয়া দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দোকান বিক্রি করিয়া দিল। দোকান বিক্রি করিয়া দেওয়ার পর মক্কার ব্যবসায়ীরা কয়, ভাই আবু বকর, তুমি তো মুহাম্মদের পিছনে গিয়ে ক্ষতিগ্রস্ত হয়ে গেছো, ক্ষতির মধ্যে পড়ে গেছো, এমন ক্ষতির মধ্যে পড়েছ শেষ পর্যন্ত তোমার ব্যবসার দোকানটাই তুমি হারিয়ে ফেলছ। এই কথা শোনার পরে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিলের মধ্যে ভীষণ আঘাত লেগে গেল, মনের মধ্যে কষ্ট পাইল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাটা মলিন হয়ে গেল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা মলিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে গেল। নবীজি কয়, আবু বকর, কি ব্যাপার, কি ব্যাপার, আজকে তোমার চেহারাটা এত মলিন কেন, তুমি এত চিন্তিত কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবী গো, চিন্তার কারণ হইল মক্কার ব্যবসায়ীরা কয়, আমি বলে আপনার পিছনে আসে ক্ষতিগ্রস্ত হয়ে গেছি, ব্যবসা হারিয়ে ফেলছি, আমি বলে ক্ষতির মধ্যে পড়ে গেছি। আসলে কি নবী গো, আমি কি আসলে কি ক্ষতিগ্রস্ত হয়ে গেলাম কিনা, আসলে কি আমি ক্ষতির মধ্যে পড়ে গেলাম কিনা? এই কথা শোনার পর আপনি আমার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রস্তুতি গ্রহণ করলেন। হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথার জবাব দিবেন। যেই মাত্র নবীজি প্রস্তুতি গ্রহণ করলেন, এমনি শোনা যায় হযরত জিবরাইল আলাইহিস সালামের আগমনের আওয়াজ। জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এমনি জিবরাইল আলাইহিস সালামের আগমনের আওয়াজ শোনা যায়। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে হাজির হয়ে কয়, গো নবীজি, আপনি আবু বকরের কথার জবাব আপনি দিবেন না, আবু বকরের কথার জবাব আপনি দিবেন না। আল্লাহ নিজেই আবু বকরের কথার জবাব দিয়েছে। আমার আল্লাহ নিজেই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার কথার জবাব দিয়েছে। আল্লাহ বলেছে, কিয়ামত পর্যন্ত এক দল থাকবে, তারা দাওয়াতের কাজ করবে, আর এক দল থাকবে, তারা দাওয়াতের বিরোধিতা করবে। ওগো নবীজি, তবে আল্লাহর কাছে কে লাভবান, আল্লাহর কাছে কে ক্ষতিগ্রস্ত, আল্লাহর কাছে কে লাভবান, আল্লাহর কাছে কে ক্ষতিগ্রস্ত, এই ব্যাপারে আমার আল্লাহ সুন্দর একটা মাপকাঠি নাজিল করে দিয়েছেন। সেটাই হলো আমার তেলাওয়াতকৃত সূরা, সূরাতুল আসর। জোরে বলেন আল্লাহু আকবার। সূরাতুল আসর নাজিল হয়ে গেছে। জিবরাইল কয়, নবী গো, আল্লাহর কাছে কে লাভবান আর কে ক্ষতিগ্রস্ত, এই ব্যাপারে আল্লাহ সুন্দর একটা মাপকাঠি নাজিল করে দিয়েছে। সেটাই হলো আমার তেলাওয়াতকৃত সূরা, সূরাতুল আসর। সূরাতুল আসর নাজিল হয়ে গেছে। মক্কার যে ব্যবসায়ীরা বলেছিল, আমার যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মশকরি করে কইছিল যে আবু বকর, তুমি তো ক্ষতিগ্রস্ত হয়ে গেছো। এখন আপনারা বুঝবেন তাফসীরের আঙ্গিকে আলোচনা যে কারা ক্ষতিগ্রস্ত, আমরা এটা এখনই বুঝতে পারবো। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর। মহান রব্বুল আলামিন ফরমান, আসরের কসম, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে। আমার আল্লাহ কয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে আছে, ক্ষতিগ্রস্তের মধ্যে আছে। কিন্তু চার গুণে গুণান্বিত যারা, অর্থাৎ যার মধ্যে চারটে গুণ আছে, সেই ব্যক্তিরা ক্ষতিগ্রস্ত নয়। এক নম্বর গুণ হলো ইল্লাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যে ব্যক্তি ইমানদার সেই ব্যক্তি ক্ষতিগ্রস্ত নয়। আওয়াজ দিয়ে বলেন কয়টা গুণ থাকতে হবে? জোরে বলেন কয়টা গুণ? এক নম্বর জোরে বলেন, এক নম্বর কি? ঈমান। জোরে বলেন এক নম্বর কি? ইমানদার হইতে হবে। ইমানদারটা কেমন ইমানদার? নামের ইমানদার হইব, খাঁটি ইমানদার হইতে হবে, শিরিক মুক্ত ইমান হইতে হবে, শিরিক মুক্ত ইমান। ও মুসলমান বন্ধুরা আমার, আল্লাহর নবীর হাদিস শুনে যান, শিরিক মুক্ত ইমানের কত দাম, শিরিক মুক্ত ইমানের যে কত দাম। কাল কিয়ামতের দিন আপনি আমার আমলকে দুইবার মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। একটু আওয়াজ দিয়ে বলবেন কতবার ওজন দেওয়া হবে? জোরে বলেন কতবার? আপনি আমার আমল দুইবার মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। সর্বপ্রথম মিজানের পাল্লার মধ্যে ওজন দিয়ে নির্ণয় করা হবে যে আপনি আমার ইমানের মধ্যে শিরিক আছে কিনা। যদি আপনি আমার ইমানের মধ্যে শিরিকের গন্ধ না থাকে, সঙ্গে সঙ্গে আপনি আমার নামটা ইমানদার, ইমানদার মুমিন মুত্তাকি বান্দাদের নামের মধ্যে তালিকা উঠে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তবে আপনি আমার ইমানের মধ্যে যাররা পরিমাণ শিরিক থাকতে পারবে না।
এখন দ্বিতীয়বার আবার আপনি আমার আমলকে মিজানের পাল্লার মধ্যে ওজন দেওয়া হবে। ওজন দেওয়ার পরে নির্ণয় করা হবে আপনি আমার কি আমলটা কি ভালো কিনা, নামাজের আমল ভালো কিনা, রোজার আমল ভালো কিনা, জাকাতের আমল ভালো কিনা, হজের আমল ভালো কিনা। দেখা গেল যে আপনি আমার আমলের তো আমল ভালো না, নামাজের আমল ভালো না, রোজার আমল ভালো না, হজের আমল ভালো না। তখন সেই ব্যক্তিরা, এই ব্যক্তির আমল খারাপ থাকার কারণে তাকে নির্দিষ্ট একটা সময় পর্যন্ত জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে হবে। জাহান্নামের আগুনের মধ্যে জ্বলতে জ্বলতে আংরা হয়ে যাবে।
Alauddin IMC media, কুরআন হাদিসের কথা বলে।